আসসালামু আলাইকুম, wholesale plus BD YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে নতুন কিছু লক চলে আসছে যেগুলো main door এবং বেডরুমের সাথে ম্যাচিং করে। তো এই লকগুলো কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্বন্ধে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে দেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডে এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য 300, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। আর ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু দোকানটা শুক্রবারে খোলা থাকে, শুধু নামাজের সময়টুকু 12:30 থেকে 2টা পর্যন্ত বন্ধ থাকে এবং এছাড়া 9টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। তো ভিউয়ার্সের কথা বলার সময় চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে। তো ভিডিও শুরুতে আমি আপনাদের একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত প্রত্যেকটা লকের দাম বলার চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই প্রথমে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা মিডিয়াম বাজেটের মধ্যে, যাদের বাজেটটা খুবই অল্প এবং অল্প বাজেটের মধ্যে আপনি main door এবং বেডরুমের যে লকের কাজটা কমপ্লিট করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই লকটা আপনার main door জন্য ব্যবহার করতে পারেন। দাম পড়বে অনলি 2350 টাকা। যাদের বাজেটটা 2350 টাকার মধ্যে, তো সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা আপনার main door এবং 1850 দামে এই লকটা আপনার বেডরুমে ব্যবহার করতে পারেন, যার প্রত্যেকটার লকের কোয়ালিটি যথেষ্ট ভালো আর কি এই বাজেটের মধ্যে। তো আপনি যদি main door লকটা দেখেন, তো main door লকটা যখন আপনি চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড গার্ড বের হবে তিনটা, যেটা 100% ব্রাসে থাকবে, বডি থেকে ফুল এসএস এর উপরে করা। এছাড়া কিন্তু আপনি main door যে বেডরুমে যে লকটা, বেডরুমে এই লকটা পাবেন অনলি 1850 টাকার মধ্যে। চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড গার্ড বের হবে, যেটা থাকবে 100% পিতলের, বডি থাকবে এসএস এর উপরে করা, দাম পড়বে অনলি 1850 টাকা। তো যাদের বাজেটটা 1850 এবং 2350, তারা চাইলে এই লকটা নিতে পারেন এবং এই লকটার মধ্যে কিন্তু তিনটা কালার পাবেন আমাদের কাছে। তো এছাড়া আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটার কোয়ালিটি আর একটু ভালো এবং এর বাজেটটা আর একটু বেশি। তো যাদের বাজেটটা main ডোরের জন্য 2850 টাকা, তারা চাইলে এই লকটা আপনার main door ব্যবহার করতে পারেন। চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, জাস্ট প্রেস করলে এখান থেকে ডাবল লেয়ারে চারটা কার্ড বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা, বডি থাকবে এসএস এর উপরে করা, চাবি লিভার তো পিতলে থাকবেই। দাম পড়বে অনলি 2850 টাকা এবং বেডরুমের যে লকটা, এর দাম পড়বে অনলি 1950 টাকা। এই লকটা চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে বা নব দিয়ে কাস্টমাইজ করবেন, জাস্ট এখান থেকে যে তিনটা কার্ড বের হবে, এটা থাকবে 100% পিতলের উপরে করা, বডি থাকবে এসএস এর উপরে করা, দাম পড়বে অনলি 1950 টাকা। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এটা আগের চাইতে কোয়ালিটি আর একটু বেটার এবং দামটা আর একটু বেশি। এর দাম হবে 3850 এবং বেডরুমের দাম হবে অনলি 2150 টাকা। তো main ডোরের যে লকটা নিয়ে, এই লকটা নিয়ে কথা বলি, এই লকটার লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করবেন, তখন এখান থেকে প্রেস করলে এখান থেকে ডাবল লেয়ারে তিনটা গার্ড বের হবে। এই গার্ডগুলো থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা এবং বডি থাকবে এসএস এর উপরে করা, চাবি লিভার তো পিতল থাকবেই। লকটার আউটলুক নিয়ে এক কথায় অসাধারণ, খুবই সুন্দর চমৎকার কালার কোয়ালিটি এবং দেখতে পাচ্ছেন কতটা মানে কালার কোয়ালিটি, কতটা ফিনিশিং, কতটা সুন্দরভাবে তৈরি করা। এবং এই লকের দাম হবে অনলি 3850 টাকা। এবং এই লকটার চাবির মধ্যে কিন্তু লেখা আছে যে ইরান জি স্পেন, দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখা আছে ইরান জি স্পেন। অনেকে বলে থাকে যে স্পেনের প্রোডাক্ট, তো এটা কিন্তু স্পেনের কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে, তবে কোয়ালিটি যথেষ্ট ভালো মানের। এবং এর সাথে মিল রেখে আমরা আপনাদের জন্য বেডরুমের জন্য এই লকটা রেখেছি এবং এই লক দাম হবে অনলি 2150 টাকা। যাদের বাজেট 2150 টাকার মধ্যে, তারা চাইলে বেডরুমের জন্য এই লক নিতে পারেন। এই লকটার লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা এবং আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করবেন তখন এখান থেকে জাস্ট প্রেস করলে কিন্তু ডাবল লেয়ারের তিনটা গার্ড বের হবে, যেটা থাকবে 100% পিতলের উপরে করা এবং চাবি লিভার তো পিতলে থাকবেই। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আলমনসুর জার্মানি, তবে এটা কোনো জার্মানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে। দাম পড়বে অনলি 2150 টাকা। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা মেইন ডোরের জন্য করা এবং এই লকটা বেডরুমের জন্য করা। তো main door এই লকটা পাবেন কিন্তু আমাদের কাছে অনলি 4250 টাকার মধ্যে এবং বেডরুমের লকটা পাবেন অনলি 2250 টাকার মধ্যে। তো main door লকটা যদি কিছু বলি, এই লকটা যখন আপনি চাবি দিয়ে, চাবি লিভার ভিতরে থাকবেই এবং আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করতে যাবেন তখন এখান থেকে প্রেস করে ডাবল লেয়ারে চারটা কার্ড বের হবে, যেটা থাকবে 100% এসএসের উপরে করা। এবং এর সাথে পাবেন একটা সিকিউর নব, যেটা ভিতর থেকে জাস্ট নবটা প্রেস করলে লক এবং প্রেস করলেই আনলক হবে। তো এই লকটা পাবেন অনলি 4250 এবং এর পাশাপাশি বেডরুমের লকটা পাবেন অনলি 2250 টাকার মধ্যে। তো বেডরুমের লকটা কিন্তু আপনি ভিতর থেকে অল টাইম এই নব দিয়েই কাস্টমাইজ করতে পারবেন, জাস্ট প্রেস করলে লক হবে এবং প্রেস করলে আনলক হবে এবং বাইরে থেকে আপনি চাবি দিয়ে লক আনলক করতে পারবেন। চাবি লিভার তো ভিতরে থাকবেই এবং বডি থাকবে এসএসের উপরে করা, দাঁতগুলো বের হবে, দাঁতগুলো থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা, দাম পড়বে অনলি 2250 টাকা। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, যারা একদম সিম্পল ডিজাইনের মধ্যে লক চান, কোনো কারো কাজ থাকবে না, একদম সিম্পল হতে হবে, সেক্ষেত্রে আপনার মেইন ডোরের লকটা। তো চাইলে আপনি এই লকটা আপনার মেইন ডোরে দিতে পারেন, দাম পড়বে অনলি 6500 টাকা। চাবি লিভার তো ভিতরে থাকবেই এবং আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করবেন, জাস্ট এখান থেকে প্রেস করলে কিন্তু ডাবল লেয়ারে 4 টাকা বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা, বডি থাকবে ফুল এসএস এর উপরে করা এবং লিভার এবং চাবি তো পিতলে থাকবে। এবং এর সাথে পেয়ে যাবেন একটা সিকিউর নব, যেটা আপনি ভিতর থেকে জাস্ট নবটা প্রেস করলেই লক এবং প্রেস করলেই আনলক হবে। তো এর সাথে মিল রেখে আমরা আপনাদের জন্য বেডরুমের জন্য এই লকটা রেখেছি, দাম পড়বে অনলি 1950 টাকা। যাদের বাজেটটা 1950 টাকার মধ্যে, তারা চাইলে এই লকটা নিতে পারেন। এবং এই লকটা লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের এবং ভিতর থেকে জাস্ট নবটা প্রেস করে কিন্তু আপনি লক আনলক করতে পারবেন। জাস্ট এই নবটা প্রেস করেই জাস্ট প্রেস করলে কিন্তু লক এবং আনলক হবে। তো চাবি লিভার তো পিতল থাকবে, বডি থাকবে ফুল এসএস উপরে করা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে করা। যাদের বাজেটটা 1950 টাকা, তারা চাইলে বেডরুমের জন্য এই লকটা এবং মেইন ডোরের জন্য এই লক নিতে পারেন। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, যাদের বাজেট কোনো সমস্যা না, ভালো মানের হাই কোয়ালিটি হ্যান্ডেল লক চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে মেইন ডোরের জন্য এই লকটা এবং বেডরুমের জন্য মিরর ফিনিশিং এই লকটা নিতে পারেন। মেইন ডোরের এই মিরর ফিনিশিং লকটার দাম পড়বে অনলি 6500 টাকা, ইজি ব্র্যান্ডের একটা লক। এবং লকটা যখন আপনি চাবি দিয়ে কাস্টমাইজ করবেন, জাস্ট প্রেস করলে এখান থেকে ডাবল লেয়ারের চারটা সলিড গার্ড বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা, বডি থাকে ফুল এসএস এর উপরে করা, দাম পড়বে অনলি 6500। এবং এর সাথে পেয়ে যাবেন একটা সিকিউর নব, যেটা জাস্ট এখানে প্রেস করলেই লক এবং প্রেস করলে আনলক হবে। তো এই লকটা কিন্তু পাচ্ছেন অনলি 6500 টাকা। এবং এর সাথে মিল রেখে মেইন ডোরের বেডরুমের জন্য যে লকটা সেটা হলো এটা, এবং বেডরুমের লকের দাম পড়বে অনলি 2650 টাকা। চাবি লিভার তো ভিতরে থাকবেই। এটা ওসান ব্র্যান্ডের একটা লক, স্পেনের একটা ব্র্যান্ড, মেড ইন চায়না, China থেকে আসে। আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করবেন, জাস্ট প্রেস করলে এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাটে বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, বডি থেকে ফুল এসএস এর উপরে করা, দাম পড়বে অনলি 2650 টাকা। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এটা ইজি ব্র্যান্ডের একটা লক, আগেরটার মধ্যে সব কোয়ালিটি সেম থাকবে, শুধুমাত্র ডিজাইনটা ভিন্ন, কালারটা ভিন্ন। তো এই লকটার দামও কিন্তু অলমোস্ট সেম, অনলি 6500 টাকা। আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করবেন, এখান থেকে যখন চাবি দিয়ে লক আনলক করে যাবেন তখন এখান থেকে ডাবল লেয়ারে চারটা কার্ড বের হবে, রাউন্ড শেপের চারটা কার্ড বের হবে, যেটা থাকবে 100% এসএস রূপে করা। এবং এর সাথে পেয়ে যাবেন একটা সিকিউর নব, যেটা ভিতর থেকে অল টাইম আপনি নব দিয়ে কাজ করতে পারবেন, জাস্ট প্রেস করলে লক এবং প্রেস করলে আনলক হবে। আর সবচেয়ে মজার বিষয় হল দেখুন এখানে লেখা আছে কিন্তু মানে ইজি ব্র্যান্ড এবং থাইল্যান্ডের, তবে এটা কিন্তু থাইল্যান্ডের কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে। তবে কোয়ালিটি যথেষ্ট ভালো এই বাজেটের মধ্যে, যাদের বাজেটটা 6500 টাকা তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। এবং এর সাথে মিল রেখে বেডরুমের জন্য আমরা আপনাদের জন্য রেখেছি এই লকটা, এবং এই লকটার দাম হবে অনলি 1950 টাকা। চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা, আপনি ভিতর থেকে নব দিয়েই কাস্টমাইজ করতে পারবেন, অথবা আপনারা যারা চান দুদিকে চাবি নেবেন তো আপনাদের কিন্তু দুদিকে চাবি দেওয়া যাবে আপনাদের মানে চাহিদা অনুযায়ী। এই লকটার দাম পড়বে অনলি 1950 টাকা। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এই লকটা মেইন ডোরের জন্য করা, এই লকটা বেডরুমের জন্য করা। তো main door এই লকটা পাবেন অনলি 6500 টাকা, আগেরটার মধ্যে সবই সেম থাকবে। ইজি ব্র্যান্ডের একটা লক, লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের উপর করা। আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করবেন জাস্ট এখান থেকে প্রেস করলে কিন্তু ডাবল লেয়ার চারটা কার্ড বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা। এবং এর সাথে পেয়ে যাবেন এক্সট্রা সিকিউর নব, যেটা ভিতর থেকে আপনি নবটা চাপলেই এক্সট্রা সিকিউরিটি লকের যে কাজটা সেটা হয়ে যাবে। প্রেস করলে লক, প্রেস করলে আনলক, দাম পড়বে অনলি 6500। এবং এর সাথে মিল রেখে যারা আপনারা মেইন ডোরের জন্য বেডরুমের জন্য ভালো মানের লক চান, তো বেডরুমের জন্য এই লকটা পেয়ে যাবেন আমাদের কাছে এসটিআই ব্র্যান্ডের। যদি এখানে লেখা আছে এসটিআই তাইওয়ান, তবে এটা কিন্তু কোনো তাইওয়ানের কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে। তবে কোয়ালিটি যথেষ্ট ভালো মানের, যাদের বাজেটটা 2650 টাকার মধ্যে, তারা চাইলে যারা আপনার double part door ইউজ করবেন লকগুলো, তো সেক্ষেত্রে এই বড় লকটা নিলে ভালো হবে। এবং যারা চান যে একটু প্রাইস কমের মধ্যে আপনি সিঙ্গেল পার্ট ডোরে লক ইউজ করবেন, তো সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি সিঙ্গেল পার্ট ডোরে এই লকটা ইউজ করতে পারবেন অথবা বেডরুমে ইউজ করতে পারবেন। দাম পড়বে অনলি 2650 টাকা। তো এর পরবর্তী আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন ইজি ব্র্যান্ডের, আগেরটার মধ্যে সবই সেম থাকবে, কোয়ালিটি সবই সেম, তো মানে ব্র্যান্ডটা ভিন্ন আর কি। তো আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করবেন, এখান থেকে ডাবল লেয়ারের চারটা কার্ড বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা, বডিতে এসএস থাকবেই। দাম পড়বে অনলি 6500, একদম প্লেন ডিজাইনের মধ্যে। যারা কোনো ডিজাইন পছন্দ করেন না, একদম প্লেন ডিজাইন পছন্দ করে থাকেন, তো সেক্ষেত্রে আপনি এটা main door এবং এটা বেডরুমে ইউজ করতে পারেন।
তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, যারা একটু ডিজাইন লক পছন্দ করে থাকেন, ভালো মানের একটা লক চাচ্ছেন আপনার মেইন ডোরের জন্য, ডাবল পার্ট ডোরের জন্য, তো সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা আপনার মেইন ডোরে ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার কালার কোয়ালিটি, এক কথায় অসাধারণ, মানে চমৎকার দেখতে লকটা। লকটার লিভার এবং চাবি থাকবে 100% ব্রাসের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবলের 4 টাকা বের হবে এবং এটার সাথে এক্সট্রা সিকিউর নব পাবেন, যেটা আপনি মানে সিকিউর লকের যে কাজটা সেটা এই নব দিয়ে করতে পারবেন। এবং এখানে লেখা আছে কিন্তু আলমনসুর জার্মান, অনেকে বলে থাকে জার্মান, তবে কিন্তু জার্মানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে, তবে কোয়ালিটি যথেষ্ট ভালো। যাদের বাজেটটা 5500 টাকার মধ্যে, সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আপনার মেইন ডোরে ব্যবহার করতে পারেন। এবং এর সাথে মিল রেখে যদি আপনি বেডরুমের লক চান, তো বেডরুমের জন্য কিন্তু আপনি এই লকটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই লকটা আপনার সিঙ্গেল পাল্লার ডোরে আপনি main door ইউজ করতে পারবেন, যারা বেডরুমে ইউজ করেন তারা বেডরুমে ইউজ করতে পারবেন, এবং যাদের ডাবল পাল্লা ডোর সেক্ষেত্রে আপনি চাইলে এই বড় লকটা ইউজ করতে পারেন। তো এই লকটা পাবেন অনলি আমাদের কাছে 2850 টাকা। যাদের বাজেটটা 2850 টাকা, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। চাবি লিভার তো পিতলে থাকবেই, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করবেন, এখান থেকে প্রেস করার পরে ডাবল এর 3 টাকা বের হবে, যেটা 100% ব্রাসের, বডিতে এসএস থাকবেই। দাম পড়বে অনলি 2850 টাকা। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে দুটো লক দেখতে পাচ্ছেন, অ্যান্টিক কালার এবং গোল্ডেন কালারটা, দুটো লকের একদমই সেম কোয়ালিটি, সবই সেম থাকবে। তো মেইন ডোরের যে লকটা অ্যান্টিক কালারের মধ্যে, এই লকটার দাম হবে অনলি 5500 টাকা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ার 4 টাকা বের হবে, একদম খুবই ইজি এবং খুবই স্মুথ। এবং এর সাথে পেয়ে যাবেন একটা সিকিউর নব, যেটা ভিতর থেকে আপনি সিকিউর লক কাজ করতে পারবেন। জাস্ট প্রেস করলে লক, প্রেস করলে আনলক হবে। এই লকটার দাম পড়বে অনলি 5500 টাকা। এবং এই লকটার মধ্যে কিন্তু লেখা আছে স্পেন ফোকাস ব্র্যান্ডের, তবে কোয়ালিটি অনেক ভালো। যাদের বাজেট কোনো সমস্যা না, ভালো মানের লক চাচ্ছেন, এটা কিন্তু স্পেনের কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না হলে এর কোয়ালিটি অনেক ভালো মানের কোয়ালিটি। তো আপনারা যারা মেইন ডোরের জন্য এবং বেডরুমের জন্য ম্যাচিং লক চান, তো সেক্ষেত্রে আপনি এটা main door এবং এটা বেডরুম নিতে পারেন। বেডরুমে এই লকটার দাম পড়বে অনলি 2650 টাকা। কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ, খুবই চমৎকার কালার কোয়ালিটি, তেঁতুল বিচি কালারের মধ্যে করা। লকটার লিভার চাবি ভিতরে থাকবে, আপনি জাস্ট ভিতর থেকে এই নবটা প্রেস করে কিন্তু লক আনলক করতে পারবেন, যেটা থাকবে 100% ব্রাসের এবং এই ঘাটগুলো থাকবে 100% ব্রাসের। এবং এখানে কিন্তু লেখা আছে জার্মান, SMB German, তবে কিন্তু জার্মানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে, তবে কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনাদের যাদের বাজেটটা 2650 টাকার মধ্যে, তারা চাইলে এই লকটা আপনার বেডরুমে নিতে পারেন। এবং আগেরটার মধ্যে সবই কোয়ালিটি সেম থাকবে, দাম পড়বে অনলি 5500 গোল্ডেন কালারটা। শুধুমাত্র বেডরুমের লকের ক্ষেত্রে একটু দামটা বাড়বে, এর দাম পড়বে অনলি 2850 টাকা বেডরুমেরটা। এবং এটা কিন্তু SMB ব্র্যান্ডের, আগের মধ্যে সব ব্র্যান্ড সেম, এটার মধ্যে লেখা আছে জার্মান, তবে এটা কিন্তু চায়না, মেড ইন চায়না থেকে আসে। আপনি যখন লকটা চাবি বা নব দিয়ে প্রেস করে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড গাড়ি বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা। আর ভিউয়ার্স, অ্যাট লাস্ট আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটার মধ্যে আমাদের কাছে মোট তিনটা কালার হয়, কফি কালার হয়, ব্ল্যাক কালার হয় এবং এটার মধ্যে আমাদের কাছে মানে এবি কালারটা হয় আর কি, তিনটা কালার হয় মোট। তো তিনটা কালারের মধ্যে এই লকটা পাবেন অনলি 8700 টাকার মধ্যে। যাদের বাজেটটা মানে ভালো ভালো মানে লক চাচ্ছেন, তো সেক্ষেত্রে মেইন ডোরের জন্য, তো সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা আপনার main door ব্যবহার করতে পারেন। লকটার লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের চারটা সলিড ঘাড় বের হবে, যেটা থাকবে 100% পিতলের উপরে করা। এবং আপনি যখন ভিতর থেকে নব দিয়ে প্রেস দিয়ে লক আনলক করবেন, এখান থেকে একটা গাড়ি বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের, বডিতে এসএস থাকবেই। তো যারা আপনারা মেইন ডোরের জন্য ভালো মানের লক চাচ্ছেন, তো সেক্ষেত্রে এই লকটা কোনো বিকল্প নাই, খুবই ভালো হবে লকটা। যাদের বাজেট কোনো সমস্যা না, সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এবং এর পাশাপাশি মিল রেখে মোটামুটি ম্যাচিং রেখে আমরা এই লকটা রেখেছি বেডরুমের জন্য। দাম পড়বে অনলি 2350 টাকা। চাবি লিভার তো ভিতরে থাকবেই, বডি থাকবে ফুল এসএসের উপরে করা, এবং ভিতর থেকে জাস্ট আপনি নবটা প্রেস করলে কিন্তু লক আনলক করতে পারবেন। দাম পড়বে অনলি 2350, 2350 টাকার মধ্যে। তো এছাড়া যারা আমাদের কাছ থেকে আরো ভালো মানের লক চান, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু ডাবল পাল্লার ডোরের হ্যান্ডেল লক হবে, যেগুলো আপনার ডাবল পাল্লার ডোরে লাগিয়ে থাকেন। তো এগুলোর দাম আরো এক্সপেন্সিভ, 18, 20, 25, 30, 40 হাজার টাকা পর্যন্ত আছে। এবং এছাড়া কিন্তু আমাদের কাছে মানে হ্যান্ডেল লকের মধ্যে কিন্তু আরো দামি এগুলো আছে, যেগুলো আপনার 18-19 হাজার বা 20 হাজার টাকার মধ্যে একদম 100% ব্রাসের লকগুলা। তো আমাদের কাছে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে এই লকের কালেকশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দরজার কবজাগুলা, তো দরজার কবজা কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে আছে। এখানে অসংখ্য কবজা রাখা আছে এবং এর পাশাপাশি সিটকানি রাখা আছে। এবং এগুলোর কোয়ালিটি কিন্তু একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে হাইয়েস্ট প্রাইস পর্যন্ত প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছে পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন দরজার হ্যাজবোল্ট, তো হ্যাজবোল্টে কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে পাবেন। তো আপনাদের যাদের যে কোয়ালিটি লাগবে বা যা লাগবে আমাদের নক করবেন। আমাদের এই নাম্বারে WhatsApp অথবা IMO নাম্বার দেওয়া আছে, আপনি IMO বা WhatsApp নক করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে তার একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।